টিকটক করাতে নিষেধ করায় ভাসুরের গালে থাপ্পড় মেরে বসলেন ছোট ভাইয়ের বউ। এ নিয়ে পরিবারের তুমুল হট্টগোল। এই ঘটনার নেপথ্যে আরও কোনো ঘটনা রয়েছে কিনা, সব ঘটনা জানাতে আমরা এবার যাচ্ছি তাদের কাছে।
ভাই, তোর বউ আমার এইভাবে মারতে দিতে পারলো?
আচ্ছা, আপনি তো সেই টিকটকার ছোট বউ।
জি।
হ্যাঁ, আপনি নাকি আপনার ভাসুরের গালে থাপ্পড় মেরেছেন টিকটক করতে মানা করাতে, কেন এটা করেছেন বলুন?
আসলে আমার হাজবেন্ডের সাথে পরিচয় টিকটকে, ঠিক আছে? তো আমি যে টিকটক করি সেটা কিন্তু আমার হাজবেন্ড জানে, সে ওখান থেকে আমার পছন্দ করে বিয়ে করছে। তো আমি টিকটক করি, এটা তাদের প্রবলেম কিসের? সে আমার বলে আমার ড্রেস আপের কোনো ঠিকানা নাই, উল্টাপাল্টা ড্রেস আপ পরি। আমার শ্বশুর শাশুড়ি আমার সাপোর্ট করে, তাহলে তারা বলার কি?
আমাদের এখানে একটা ইজ্জত সম্মান আছে দুই ভাই, আর তুমি সেই ইজ্জত সম্মানগুলো নষ্ট
কিসের ইজ্জত সম্মান?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি বিষয়টা।
করলে।
আসলে টিকটক করার জন্য ভাসুর মানা করতেই পারে, তার কারণ ড্রেস আপ গেটআপের ব্যাপার স্যাপার রয়েছে। আমাদের দেশে টিকটক কিন্তু একটা ভাইরাসের মতো একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, আমি এবার সেই ভাসুরের কাছে যাব যিনি ছোট ভাইয়ের বউয়ের থাপ্পড় খেয়েছেন। আচ্ছা, আপনি কি বলছিলেন যার জন্য আপনার ছোট ভাই বউ থাপ্পড় মেরেছে?
ভাই রে, আমি আগে বলতেছি, আমার এমন জোরে থাপ্পড় মারছে এখনো আমার গালটা ব্যথা করতেছে। এরা মানুষ না।
কিন্তু কেন মেরেছে বলুন বিস্তারিত।
দেখছো? আমি বলতেছি, ও আমার ভাইয়ের বউ সবসময় এইসব ড্রেসে পরে থাকে, আর এলাকার লোক আমাদের নিয়ে অনেক কানাঘুষি করে, আমাদেরকে খারাপ বলে। আমাকে ওইদিনকে একটা লোক এসে বললো যে তোর ছোটো ভাইয়ের বউ এভাবে চলে, আমাদের সমাজটা নষ্ট করে, তুমি একটু কিছু বলো। আমি বললাম যে এই তুমি এইসব পোশাক পরিও না, একটু ভালো পোশাক পরিও, থ্রি পিস বা শাড়ি পরিও। এই কথা বলে দেয়, বলে তোর বাপের কি তোর কি, আমার কষ্ট একটা থাপ্পড় মারছে। দেখেন এখন কথা তাহলে আমার মারতে পারবে তুমি?
তাহলে কি করব? পাড়া প্রতিবেশী কি খাওয়াইবো?
ও, তাহলে আপনাকে বকাঝকাও করেছে এবং আপনার গায়ে হাত
হ্যাঁ, মারতে পারবো।
বকা জোকাও দিছে, গাইলেও দিছে, মাইরও দিছে, আমার বাইরের কাছে বিচার দিছি।
তুলেছে। আচ্ছা ঠিক আছে, এই
এখন কি করে দেখি
টিকটকের বউয়ের মানে যিনি টিকটক করেন তার স্বামীকে আপনি?
উনি ও
আচ্ছা, আমি প্লিজ একটু একটু আঙ্কেল। আচ্ছা, আপনার স্ত্রী টিকটক করে, এটা তো আপনি জানেন নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্ত্রী টিকটক করে এইটা মানা করার জন্য আপনার বড় ভাইয়ের গালে যে থাপ্পড় মেরেছে বিষয়টি নিশ্চয়ই অবগত আছেন। তাহলে আপনি এবার কিছু বলুন।
আসলে এ কাজটা ঠিক করে নাই, খুবই খারাপ কাজ করছে। আমার বউ টিকটক করে, আমি এটা মনে করেন যে মাইনে নিছি। কিসের জন্য মাইনে নিছি যে এখনকার যুগের মেয়েরা টিকটক করবে, ঠিক আছে, হয়তো বিয়ে শাদী আমার সাথে হইছে, একসময় বোঝায় সোজায় ভালো করব, কিন্তু ভালো তো করতে পারতেছি না। সে ছোট ছোট ড্রেস আপ করিয়া মনে করেন যে গ্রামের ভিতরেও যা টিকটক করে, মানে আমাদের ক্ষেত আছে, মাঠ আছে, মাঠের ভিতরে যা টিকটক করে, এটা নিয়ে অনেক কিছু কয়, আমি অনেক কিছু বোঝাই, কিন্তু আমার কথা বোঝে না। এখন একটা কথাই কয় যে তুমি যদি আমি টিকটক করবো যেখানে খুশি হ্যাঁ মন চায় আমি নাচবো, তাতে তোমার সমস্যা কি? যদি না রাখো, কথা কম কও, যদি না রাখো তাহলে হচ্ছে আমার বিদায় করে দেবো।
না, এটা আমরা মাইনা নিব না। আচ্ছা
মানুষের বয়ে ভাই আমি তো বউ ছাড়ি দিতে পারতেছি না, কিন্তু আমার তো একটা ইজ্জত আছে।
কমু না, আমার কি বেইজ্জতিটা করছে।
এখন আজকে আমার বড় ভাই যেহেতু মানা করছে, সে বয়স্ক লোক, আমার বড়, আমার সিনিয়র, সে মানা করবে পারে, কিন্তু তার গালে যখন থাপ্পড় মারছে ভাই, এই জন্যই ভাই আমি আর সহ্য করে পারতেছি না। এই বউ এখন আর আমি রাখবো না, এখন আমি ছাড়ি দেবো।
না রাখলে নাই।
না না, আপনার এই বিষয়টি কিন্তু সমাধান নয় যেটা আপনার বউ ছেড়ে দিবেন, তার কারণ যে কোনো ভুলেরই সংশোধন রয়েছে।
তো আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলতে চাই যেটা, সেটা টিকটক এটা যেহেতু আপনার শ্বশুরবাড়ির লোকজন পছন্দ করছেন না, তাহলে এটা ছেড়ে দিন। টিকটকের নামে সমাজে অনেক অশ্লীলতাও চলে আসছে, এটা একটা ভাইরাসের মতো বলছিলাম। যা সমাজ থেকে এই সমস্ত ভুল ত্রুটিগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে এবং সেগুলো সমাধানের পথ খুঁজতে হবে, তবেই আমাদের সমাজ সুন্দর হবে। আমরা এই ভিডিওটা শুধু আপনাদের বিনোদনের জন্যই নয়, একটু শিক্ষা দেওয়ার জন্য তৈরি করেছি এই যে এই টিকটকের নামে যেসব চলছে এসব আমরা বন্ধ করার চেষ্টা করব, যাতে টিকটক করলেও যেন শালীনতার মধ্যে সবাই টিকটক করে, এই বিষয়ে আমরা একটু অবগত থাকব।
হ্যাঁ।
আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে আরও একটি বা আরও অনেক ভিডিও, সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।